بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কোহে কাফের নাম কোথাও না কোথাও অবশ্যই শুনেছেন। এমন একটি এলাকা যেটি জিন, পরী, ভূত আরও না জানি কত কিছু রহস্যময় জিনিসের জন্য এই জায়গাটি অনেক পরিচিত। এমন একটি এলাকা যার সম্বন্ধে বলা হয়ে থাকে যে সেখানে সবসময় অন্ধকার, কেননা সেখানে সূর্য, চাঁদ অথবা অন্য কোনো কিছুর আলো সেখানে পৌঁছায় না। এমন একটি এলাকা যার সম্বন্ধে মনে করা হয় যে সেখানে আজ পর্যন্ত কোনো মানুষ পৌঁছাতে পারেনি। এমন একটি ভয়ঙ্কর পাহাড়ি এলাকা যার সম্বন্ধে কেউ কেউ বলে যে সেটি জিন এবং পরীদের বাসস্থান এবং সেটি তাদের পৃথিবী। কেউ কেউ আবার এটি দাবি করে যে সেটি আমাদের পৃথিবী থেকে অন্য একটি পৃথিবীতে যাওয়ার ভয়ঙ্কর রাস্তা। কিন্তু এখন প্রশ্ন হলো এটি যে কোহে কাফের আসল রহস্য কি, এর সত্যতাই বা কি, আর কেতাবে এর সম্বন্ধে কি বর্ণিত রয়েছে এবং বর্তমানে সেই জায়গাটি কোথায় অবস্থিত। তো চলুন কোহে কাফ সম্বন্ধে সমস্ত প্রশ্নের উত্তর জানার চেষ্টা করি। কিন্তু তার পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ রইল যে আপনারা ভিডিওটি লাইক করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, যদি আপনারা ভারত অথবা বাংলাদেশের বাসিন্দা হয়ে থাকেন তাহলে হয়তো আপনারাও কোহে কাফ সম্পর্কে কোনো ফিল্ম অথবা কাহিনী অবশ্যই শুনেছেন অথবা দেখেছেন। এই কাহিনীগুলিতে এটি বলা হতো যে কিভাবে একজন বড় বাদশার সুন্দরী কন্যাকে কোনো জিন অথবা দেব কয়েদ করে নিয়ে যায় এবং কোহে কাফের ভয়ঙ্কর পাহাড়ে অবস্থিত কোনো মহলের ভিতরে কয়েদ করে রাখত। তারপরে কোনো গরিব ছেলে অথবা কোনো নেক রাজকুমার একটি অনেক কষ্টকর সফর সম্পন্ন করে আর বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হতে অবশেষে সেই জায়গায় পৌঁছে সেই পরী অথবা রাজকুমারীকে মুক্ত করে নিয়ে আসতো। কিন্তু এখন প্রশ্ন হলো যে হিন্দি এবং বাংলাভাষী লোকেদের মাঝে এই কোহে কাফের কাহিনীটি আসলো কোথা থেকে? তো এর সহজ উত্তরটি হলো যে পার্সিয়া অর্থাৎ বর্তমানের ইরান এবং আরবের এলাকা থেকে। আরবি এবং ফার্সি ভাষার কেতাবে শত শত বছর ধরে কোহে কাফ এবং এরকমই এবং আরও বিস্ময়কর ঘটনা দিয়ে ভরপুর হয়ে আছে, যেখানে আরববাসীরা এটি মানত যে কোহে কাফ নামে পৃথিবীতে এমন একটি এলাকা আছে যেটি কিনা পৃথিবী থেকে অনেক দূরে অবস্থিত আর সাধারণভাবে মানুষ সেখানে পৌঁছাতে পারে না। অন্যদিকে ফার্সি কেতাবে কোহে কাফের সম্বন্ধে এটি বর্ণিত রয়েছে। কোহে কাফ হলো এমন একটি পাহাড় যেটি কাফকাসের উত্তর দিকে অবস্থিত আর যেটিকে আজ পর্যন্ত পৃথিবীর কোনো সালতানাতে জয় করতে পারেনি। আসল কথা হলো যে প্রাচীন কেতাবগুলি এটির মধ্যে অনেক রহস্য ভরপুর করে রেখেছে। আরবি এবং ফার্সি পৌরাণিক কাহিনী ব্যতীত ইসলামিক রেওয়ায়েতে কোহে কাফকে এমন একটি পাহাড়ের কথা বলা হয়েছে যেটি কিনা জিন এবং পরীদের বাসস্থান, আর যেখানে যুগে যুগে জিন্নাতেরা তাদের নিজের বড় বড় সালতানাত স্থাপন করেছিল। বন্ধুরা, তেরো শতাব্দীতে জাকারিয়া আল কাজবিনী নামক এক লেখক ছিলেন, আর তিনি একটি বিখ্যাত কেতাব লিখেছিলেন, আর সেই কেতাবটির নাম হল আজাইবুল মখলুকাত। তিনি এই বইয়ে কসমোলজি বা সৃষ্টিতত্ত্বের একটি থিওরি দিয়েছেন, আর এটিতে তিনি বলেছেন যে আকাশকে আল্লাহ তাআলা হুকুম দিয়ে থামিয়ে রেখেছেন যাতে করে সেটি পৃথিবীর উপর পড়ে না যায়। আর পৃথিবীর উপরে বিভিন্ন ধরনের পাহাড় পর্বত রয়েছে, আর যার মধ্যে কোহেকাফও সামিল আছে। আর এই পাহাড়গুলি পৃথিবীর খুঁটি হিসাবে পৃথিবীকে স্থির করে রেখেছে। শুধুমাত্র জেকেরিয়া আল কাজবিনী নয়, বরং বিখ্যাত সুফি বুজরুগ জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহিও তিনার গ্রন্থে কোহেকাফের কথা বর্ণনা করেছেন। তিনি কোহেকাফের সম্বন্ধে এটি লিখেছেন যে পৃথিবীর শক্তিশালী বাদশাহগুলির মধ্যে একজন বাদশাহ অর্থাৎ হজরতে জুলকারনাইন আবে হায়াতের খোঁজে পূর্বের দিকে সফর করেছিলেন, আর তিনি সামনে অগ্রসর হতে হতে কোহেকাফ পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন, যেখানে তিনি দেখেছিলেন যে কিয়ামতের সময় সুরফুকা ফেরেশতা অর্থাৎ হজরত ইসরাফিল সুরফুকার জন্য অপেক্ষা করছেন। বন্ধুরা, কোহেকাফ সম্বন্ধে একটি হাদিসও বর্ণনা করা হয়ে থাকে, আর যার মতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একবার আমাদের কাছে আসলেন, আর সেই সময় আমরা মসজিদে নববীতে বসেছিলাম। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি করছো? তো আমরা উত্তর দিলাম যে আমরা সূর্যকে নিয়ে চিন্তা ভাবনা করছি, অর্থাৎ সূর্য কেমন উঠছে আর কিভাবেই বা অস্ত যাচ্ছে। এটি শুনে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমরা খুব ভালো কাজ করছো। তোমরা আল্লাহর মাখলুকের উপর চিন্তা ভাবনা করো, কিন্তু খালিক বা সৃষ্টিকর্তার উপর না, কেননা আল্লাহ যার জন্য যেটি চান তা তিনি সৃষ্টি করে দেন। তোমরা এটির উপর চিন্তা করো যে কোহেকাফের পরে সাতটি সমুদ্র রয়েছে, আর প্রত্যেকটি সমুদ্রের দৈর্ঘ্য পাঁচশো বছর ধরে ঘোড়া চালানোর মতো সময়। তারপরে সাতটি পৃথিবীও রয়েছে। এই কোহেকাফের পরে সত্তর হাজার মাখলুকাত রয়েছে, আর যারা হাওয়ায় উড়ে বেড়ায়, আর যাদেরকে পাখির রূপে সৃষ্টি করা হয়েছে। আর এই মাখলুকাত এবং তাদের বাচ্চাগুলি জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে উঠতে শুরু করে। এদের খাওয়া হলো বাতাস, পানীয় বাতাস, বাসনপত্র বাতাস এবং পোশাক পরিচ্ছদ হলো বাতাস। তারা এটি জানে না যে আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। তারা ইবলিশ শয়তানকেও জানে না, না তারা ইবলিশের বংশধরের সম্বন্ধে অবগত রয়েছে। আল্লাহ তাআলা কোহেকাফকে পৃথিবীর কাছে সৃষ্টি করেছেন, আর সমস্ত পৃথিবী এই পাহাড়ের মধ্যবর্তী স্থানে এমন রয়েছে যেন কিনা একটি আঙুলের ভিতর আংটি। সেখানে কোনো মানুষ পৌঁছাতে পারে না, কেননা সেখানে পৌঁছাতে হলে একটানা চার মাস ধরে অন্ধকারে সফর করতে হবে। এটি হলো এমন একটি পাহাড় যেখানে কোনো সূর্য নেই, কোনো চন্দ্র নেই, বরং এখানকার মাখলুকরা চাঁদ সূর্যের সম্বন্ধে কোনো কিছুই জানে না। তারা এটি জানে না যে আল্লাহ তাআলা সূর্য এবং চন্দ্র বলে কিছু সৃষ্টি করেছেন। তাদের ওখানে যেই আলো পৌঁছায় সেটি আসলে কোহে কাফেরই আলো। এখানকার বাসিন্দারা বিভিন্ন ধরনের গাছপাতা খেয়ে বেঁচে থাকে, আর তাদের শরীরে কোনো কাপড় থাকে না। এটি শুনে সাহাবায়ে কেরাম নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকজনেরা কি ফেরেশতা? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন যে তারা ফেরেশতা না, বরং তারা আল্লাহ তাআলার কাছে ফেরেশতাদের মতোই অনুগত। বন্ধুরা, এছাড়াও আপনারা বিভিন্ন কেতাবে, বিশেষভাবে সুফি সাধকদের কেতাবে এই কোহে কাফ সম্বন্ধে বিভিন্ন ধরনের কাহিনী দেখতে পাবেন। কিন্তু এখন প্রশ্ন হলো যে সত্যিকারেই এমন অদ্ভুত জায়গা আমাদের এই পৃথিবীতে অবস্থিত রয়েছে? আর যদি আছে তাহলে এখন এটি কোথায় অবস্থিত? তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা আপনাদেরকে এটি জানিয়ে রাখি যে কোহে কাফ সম্পর্কিত কোনো ধরনের ঘটনাই আপনি মুসলমানদের হাদিসের যে বড় বড় কিতাবগুলি রয়েছে, অর্থাৎ যেগুলিকে সবথেকে বেশি অথেন্টিক বলে মনে করা হয়, সেগুলিতে আপনি কোথাও কোহে কাফের কথা খুঁজে পাবেন না। আর যে রিওয়ায়েত অথবা যে হাদিসটির কথা আমরা আপনাদেরকে শোনালাম, আর যেটি লোকজনদের মাঝে অনেক প্রচলিত, এটি তারিখে তাবরিতে বর্ণিত রয়েছে, যেটি কিনা নয় দশ শতাব্দীর একজন বিখ্যাত স্কলার এবং বিখ্যাত ঐতিহাসিক আল তাবরি লিখেছিলেন। যদিও আল তাবরিকে ইসলামে একজন অনেক বড় স্কলার বলে মনে করা হয়। তিনি অনেক তফসির, হাদিস এবং আরও বিভিন্ন ক্ষেত্রে অনেক বড় বড় কেতাব লিখেছেন। তো এ বিষয়ে ইনার উপর এই অভিযোগও করা হয় যে তিনি তিনার কেতাবে ইতিহাসের সঙ্গে সঙ্গে যে আরবি এবং পার্সিয়ান পৌরাণিক কাহিনী রয়েছে সেগুলিকেও তিনি তিনার লেখায় নিয়ে এসেছেন। আর হয়তো কোহে কাফ সম্পর্কিত জিনিসগুলিও তিনি পৌরাণিক কাহিনী থেকে অনুপ্রেরিত হয়ে লিখেছিলেন। আর তারপরে তিনি এই কেতাবের মাধ্যমেই সমগ্র মুসলিম বিশ্বে বিখ্যাত হয়ে গিয়েছিলেন। বিভিন্ন যুগে বিভিন্ন স্কলারেরা কোহে কাফের সম্বন্ধে যা কিছুই লিখেছেন অথবা বলেছেন তা বেশিরভাগই তিনার কিতাব তারিখে তাবরি থেকে এসেছে। আরব বিশ্বের সঙ্গে সঙ্গে পার্সিয়াতেও কোহে কাফ সম্পর্কিত বিভিন্ন ধরনের গল্প যুগের পর যুগ মুখে মুখে চলে আসছে। তারপরে যখন খুব দ্রুততার সঙ্গে সমগ্র আরব বিশ্বে এবং তার সঙ্গে সঙ্গে পার্সিয়া, বর্তমানে ইরানে ইসলাম ছড়ে গেল, তো মুসলমান হয়ে যাওয়ার পরেও এই এলাকার লোকজনদের মাঝে কোহে কাফ সম্পর্কিত এই সমস্ত কাহিনীগুলি ঠিক সেরকমই অথবা একটু পরিবর্তন হয়ে তাদের কাছে রয়ে গেল। তারপরে যখন ইসলাম হিন্দুস্থানে পৌঁছালো, তো পার্সিয়া এবং আরব লোকেদের সাহায্যে এই কাহিনীগুলি আমাদের এলাকাতেও পৌঁছে গেল।
এখন বিষয় হলো সেই হাদিসটির কথা যেটি আমরা পূর্বে আলোচনা করলাম, আর যেখানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোহে কাফ সম্পর্কে অনেক কিছু জানিয়েছিলেন। তো যেমনটা কিনা আমরা আপনাদেরকে বললাম যে এটি তারিখে তাবরিতে মজুদ রয়েছে, আর এর লেখক যে আল তাবরি ছিলেন তিনি অন্যান্য ক্ষেত্রে তো অনেক বিশেষজ্ঞ ছিলেন, কিন্তু তিনি মুহাদ্দিস বা হাদিস বিশারদ হিসাবে অতটা বিখ্যাত ছিলেন না। আর যারা ইসলামে বিখ্যাত এবং বড় মুহাদ্দিস ছিলেন, যাদের কিতাবগুলিকে সবথেকে বেশি গ্রহণযোগ্য বলে মনে করা হয়, তাদের কোনো কিতাবেই কোহে কাফের সম্বন্ধে কোনো বর্ণনা খুঁজে পাওয়া যায় না। তো এই জন্য এই হাদিসটির উপর না আমরা একশো ভাগ বিশ্বাস রাখতে পারবো, না আবার এই হাদিসটিকে অবিশ্বাস করতে পারবো। তাহলে এখন প্রশ্ন হলো এটি যে কোহে কাফ পৃথিবীর কোন জায়গায় অবস্থিত আর বর্তমানে এটি এখন কোথায় আছে? তো বেশিরভাগ লোকজনেরা এটি মনে করে যে যেমন কাহিনী আমরা পার্সিয়ান এবং অ্যারাবিক লিটারেচারে দেখতে পাই, অথবা যেমন কিনা মুসলিম স্কলাররাও লিখেছেন, তাহলে এই সমস্ত জিনিসগুলি থেকে এটি বোঝা যায় যে এই পাহাড়টি রাশিয়ার নিচের দিকে অবস্থিত, অর্থাৎ জর্জিয়া, চেচেনিয়া, দাগিস্তান এবং আজারবাইজানের এলাকাতেই অবস্থিত। এই এলাকাটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখানে বিভিন্ন ধরনের পশু এবং পাখি দেখতে পাওয়া যায়। কিছু কিছু পশু পাখি এমনও দেখা যায় যা পৃথিবীর অন্যান্য জায়গাগুলিতে দেখতে পাওয়া যায় না। এই এলাকার ছোট ছোট ঝিল এবং ঝর্ণাগুলি দেখে এটাই মনে হয় যে যেন জান্নাত পৃথিবীতে নেমে এসেছে। ইংলিশে এই লম্বা পাহাড়টিকে ককসিস বলে ডাকা হয়ে থাকে। তাহলে এই নামটির সঙ্গেও কোহকাফের মিল রয়েছে। এটি হলো সে লম্বা পাহাড় যেটি ইউরোপ এবং এশিয়াকে একে অপর থেকে বিচ্ছিন্ন করে। স্যাটেলাইট থেকে যখন এই পাহাড়টিকে দেখা হয় তো উপর থেকে এমনটা অনুভব হয় যে যেন এটি বরফের কোনো পট্টি। যদিও কোনো কোনো স্কলাররা এটি মনে করে যে কোহে কাফ আসলে আন্টার্কটিকার সেই নির্জন এবং বরফে এলাকাতে অবস্থিত, যেখানে সব সময় মেঘ এবং অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকে। যদি এটি মেনে নেওয়া হয় যে কোহে কাফের হাদিসটি সত্য হাদিস আর তার বর্ণনাকারী সঠিক, তাহলে এই কথার উপর কোনো অবিশ্বাস করা যাবে না যে যে সেকেন্ড লোকেশনের কথা আমরা বললাম, অর্থাৎ আন্টার্কটিকার কথা, এটি কোহে কাফের আসল লোকেশন। তো বন্ধুরা, কোহে কাফ সম্বন্ধে আপনাদের কি মতামত রয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য শুক্রিয়া।